অবশেষে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং এবং শুটিংয়ে অংশ নিচ্ছেন মেগাস্টার shakib khan.
ছাব্বিশ সেপ্টেম্বর সোলজার ছবির শুটিংয়ে অংশ নেবেন shakib khan.
কিন্তু প্রশ্ন হচ্ছে, চ্যানেল টোয়েন্টি ফোর থেকে যে নিউজটা করা হয়েছে সেই নিউজ থেকেই আমি নিশ্চিত হয়েছি, এটা আমার কথা না, চ্যানেল টোয়েন্টি ফোর এন্টারটেনমেন্ট থেকে এই নিউজটি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি সিনেমার শুটিংয়ে অংশ নিচ্ছেন মেগাস্টার shakib khan, সোলজার নামে যে সিনেমার শুটিংয়ের কথা বলা হয়েছিল সেই সিনেমার পরিচালক শাকিব ফাহাদ, তাহলে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি কিংবা এই সিনেমার নায়িকা আদৌ কে থাকছে তার কোনো অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়নি। কি কারণে ভাই ব্রাদার্স, বিস্তারিত আলোচনা করব, দয়া করে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। আমার যতটুকু মনে হচ্ছে, চ্যানেল টোয়েন্টি ফোর এন্টারটেনমেন্ট থেকে যে নিউজটি করা হয়েছে সেখানে একদম স্পষ্টভাবে বলা হয়েছে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর থেকে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং শুরু এবং পনেরোই নভেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিংয়ে অংশ নেবেন মেগাস্টার shakib khan. তাহলে আগে সোলজার সিনেমার কথাটা একটু বলি। যতটুকু ধারণা করছি প্রযোজনা প্রতিষ্ঠানের হাতে সময়টা খুবই কম, সেজন্য হয়তো তারা এখনই কোনো অ্যানাউন্সমেন্ট করছে না কিংবা তাড়াহুড়ো করে সিনেমার শুটিংয়ে গড়াচ্ছে এবং শাকিব খানকে নিয়ে তারা শুটিংয়ে অংশগ্রহণ করছে। shakib khan ভাইয়ের কথা ছিল বাইশ তারিখ এবং তেইশ তারিখে একটি বিজ্ঞাপনের কাজে অংশ নেওয়া। আজকে বাইশ তারিখ চলে গেল, কালকেও বিজ্ঞাপনের শুটিংয়ে শাকিব ভাই যোগ দেবে এবং এই বিজ্ঞাপনটা শেষ করা হলে ছাব্বিশ তারিখ থেকে প্রস্তুতি নিয়ে সোলজার সিনেমার শুটিংয়ে নামবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নায়িকার নামটা আমরা জানতে পারলাম না কিংবা অফিসিয়ালি ভাবে শাকিব ফাহাদ সোলজার সিনেমার পক্ষ থেকে, টিমের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি ঘোষণাও দেওয়া হলো না। এর কারণ একটাই, হাতে সময় নাই। আমার মনে হচ্ছে এটাই সত্য হবে, হাতে সময় খুবই সীমিত। শাকিব খানের টাইম লাইনে দুই দুইটা সিনেমা, সোলজার শেষ করে অমনি আবারও প্রিন্সের শুটিংয়ে যেতে হবে। ঠিক প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যদি এই তাড়াহুড়া করে সিনেমাটি নির্মাণ করা হয় তাহলে কি হচ্ছে, কেমন হবে আমি বলতে পারছি না। যদিও প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এখন অফিসিয়ালি ঘোষণা আসবে কিনা সেটাও বলতে পারছি না। আর যদি না আসে তাহলে সাকিবিয়ানরা হতাশ হবেন না, তাদের হাতে সময় সীমিত হওয়ার কারণে হয়তো তারা অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট কিংবা আয়োজনের মাধ্যমে কিংবা বড় কোনো আয়োজন করে shakib khan কে নায়িকা থাকবে তার অ্যানাউন্সমেন্ট করতে পারছে না কিংবা মানে অফিসিয়ালি ঘোষণা দিতে পারছে না যে একেবারে অ্যাকচুয়ালি কবে থেকে শুটিং শুরু হবে। তবে যে নিউজটা আমি পেলাম সেটা আপনাদেরকে আমি জানালাম। এখন ছাব্বিশ তারিখ থেকে যদি সিনেমার শুটিং শুরু হয় তাহলে সাকিবিয়ানরা পেতে যাচ্ছে আবারও বিশাল বড় একটা ধামাকা, সোলজার। এই সোলজার সিনেমার লুকে মেগাস্টার শাকিব খানকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেটা আসলে সাকিবিয়ানদের জন্য একটা স্বপ্ন কিংবা নতুনভাবে শাকিব খানকে প্রেজেন্ট করতে যাচ্ছে শাকিব ফাহাদ।
তো সাকিবিয়ানদের মধ্যে একটাই আশা ছিল, জানার ইচ্ছা ছিল যে সোলজারের শুটিং কবে থেকে শুরু, কবে থেকে শুরু। তো আজকে যে নিউজটা পেলাম আপনাদেরকে দিলাম, এখন আপনারাই বিচার করবেন যে ছাব্বিশ তারিখ থেকে যেহেতু shakib khan ভাই শুটিংয়ে ফিরছে, কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা দেওয়া হচ্ছে না কিংবা অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে না, নায়িকা কে থাকছে এটাও কোনোভাবেই জানানো হচ্ছে না। তাহলে ঘটনাটা কি? সাকিবিয়ানদেরকে কি আগে থেকে কোনো কিছু জানানো হবে না প্রযোজনা প্রতিষ্ঠান থেকে? এই বিষয়টা নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানই কি বলছে এখন শুধুই আমাদের দেখার অপেক্ষা। সোলজার টিম কি করছে, অফিসিয়ালি কোনো ঘোষণা দিচ্ছে কিনা, কিংবা আগামীতে শাকিব খানকে নিয়ে বড় সড়ো প্রেস মিটিংয়ে কোনো অ্যানাউন্সমেন্ট করবে কিনা। যদি না করে না করুক, সিনেমার শুটিং শেষ করে সিনেমাটা আগামী ডিসেম্বরে মুক্তি দিয়ে দিক, যেহেতু সময় সীমিত, আমার কাছে এটাই বলে মনে হচ্ছে। এ কারণে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট দেওয়া হচ্ছে না। সাকিবিয়ানরা নিউজটি পাওয়ার পরে কতটুকু খুশি হয়েছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।